Facebook প্রোফাইলে ফলোয়ার্স কিভাবে বেশি বেশি বাড়াবেন আজকের ছোট্ট একটা ভিডিও থেকে জানতে পারবেন। শুধু Facebook প্রোফাইলে না, সোশ্যাল মিডিয়ার যতগুলো সাইট আছে আপনি ফলোয়ার্স নিতে পারবেন, ভিউ নিতে পারবেন, সাবস্ক্রাইবার নিতে পারবেন। তো চলুন মাধ্যমগুলো কি আমরা দেখে আসি। এর জন্য কি করতে হবে, সোজা গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার সাথে সাথে উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে B D like followers dot com. নিচে চলে আসবেন, এখানে সাইন আপ লেখা আছে, সাইন আপে টাচ করতে হবে। একটা ফর্ম চলে আসবে, এই ফর্মটা ভালোভাবে ফিল আপ করে নিচ্ছি। কিভাবে ফিল আপ করবেন এটাও বলে দিব। ফর্মটা ফিল আপ করে নিলাম, এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, মেল দিয়ে দিবেন, ফোন নাম্বার, একটা কন্ট্যাক্ট নাম্বার, এখানে আট সংখ্যার একটা পাসওয়ার্ড, নিচে সেম কনফার্ম আট সংখ্যার পাসওয়ার্ডটা দিবেন, I am a not robot tick mark দিয়ে দিবেন। এখান থেকে সাইন আপে টাচ করতে হবে। আমি সাইন আপে চলে আসবো। সাইন আপে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়েছে। কোন কোন সাইটের এখানে সার্ভিস নিতে পারবেন লোগোগুলো দেওয়া আছে। এই দেখুন Facebook, TikTok, Twitter, তারপর হচ্ছে আপনার ইউটিউবের সাবস্ক্রাইবার নিতে পারবেন, ভিউ নিতে পারবেন, ওয়াচ টাইম নিতে পারবেন, সব কিছু মানে কোন কোন সোশ্যাল মিডিয়ার নিতে পারবেন সার্ভিস লোগো দেওয়া আছে। মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি ফ্রিতেও কাজগুলো করতে পারবেন, রেফার করে। এটা কিভাবে আমি ভিডিও শেষে বলে দিব। এখানে দেখুন আমার ব্যালেন্স জিরো জিরো, কিভাবে ব্যালেন্স অ্যাড করবেন, কিভাবে সার্ভিসটা নেবেন এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। উপরে দেখুন থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে চলে আসবেন। থ্রি লাইনে টাচ করার সাথে সাথে এখানে দেখুন অ্যাড ফান্ড লেখা আছে, অ্যাড ফান্ডে আসতে হবে। এখান থেকে নিচে চলে আসবেন, কোন কোন মাধ্যমে অ্যাড করতে পারবেন মাধ্যমগুলো কিন্তু এখানে দেওয়া আছে, লোগোগুলো দেখে নেবেন। আমি ধরুন এখানে টু ডলার অ্যাড করবো, পেতে চলে আসবো। নিচে দেখুন কত টাকা ব্যালেন্স থেকে কাটবে লেখা চলে আসছে, মাধ্যমগুলো কিন্তু চলে আসছে। একটা মাধ্যম দেখাই দিচ্ছি, যে কোনো মাধ্যমে আপনি অ্যাড করতে পারবেন। যেমন আমি এই মাধ্যমে অ্যাড করব, লোগোটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে পার্সোনালে চলে আসবেন। আসার পরে দেখুন ওনারা একটা নাম্বার দিয়ে রেখেছে, কপি করে নেবেন। আপনি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন, বিকাশ অ্যাকাউন্টে, ওইখানে গিয়ে সেন্ড মানিতে গিয়ে নাম্বারটা দিয়ে ওইখানে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এনে এখানে দিয়ে দিবেন। তারপর নিচে দেখুন ভেরিফাই, ভেরিফাই টাচ করার সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে আপনার এই অ্যাকাউন্টে টাকাটা। এই যে দেখুন আমার ব্যালেন্সের মধ্যে টু ডলার। এখন এই ডলারটা দিয়ে আমি এইখান থেকে যে কোনো সাইটের মধ্যে সার্ভিস নিতে পারবো। সার্ভিসটা কিভাবে নেবেন এটাও দেখাই দিচ্ছি। ঠিক একইভাবে এখান থেকে আপনারা থ্রি লাইনে চলে আসবেন। থ্রি লাইনে আসার সাথে সাথে এখানে দেখুন নিউ অর্ডার লেখা আছে, নিউ অর্ডারে ট্যাপ দিবেন। তারপর সিলেক্ট করতে হবে কোন সাইটে নিতে চাচ্ছেন। আমি Facebook প্রোফাইলে নিব, ফেসবুকের উপরে ট্যাপ দিলাম, এইখানে টাচ করবেন ক্যাটাগরির মধ্যে। ক্যাটাগরির মধ্যে আসার পর এখানে দেখুন Facebook প্রোফাইল ফলোয়ার্স, তো Facebook প্রোফাইল ফলোয়ার্স দেওয়া। সার্ভিসে চলে আসবেন, সার্ভিসটা এটা আমি দিয়ে দিব। নিচে চলে আসবেন, যেই প্রোফাইলে আপনি ফলোয়ার্স নিতে চাচ্ছেন ওই প্রোফাইলের লিঙ্ক এখানে দিয়ে দিবেন। আমি অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দিলাম। তারপর হচ্ছে এক হাজার ফলোয়ার্স নিব, এক হাজার লিখে দিলাম। এক হাজার ফলোয়ার্স নিলে কত টাকা কাটবে ব্যালেন্সে কিন্তু চলে আসলো। তারপর সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিটে টাচ করে দিবেন। আর যদি সার্ভিসে কোনো ধরনের সমস্যা হয়, টাকা অ্যাড হচ্ছে না, সার্ভিস পাচ্ছে না, তাদের সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম কিন্তু আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমি সাবমিটে টাচ করে দিব। অলরেডি সাবমিট কমপ্লিট হয়েছে। এই যে দেখুন ব্যালেন্স থেকে কিন্তু টাকা কেটে নিয়েছে আমার এখন পনেরো বিশ মিনিট, হয়তো সর্বোচ্চ এক দেড় ঘন্টার মধ্যে আপনি আপনার ফলোয়ার্স পেয়ে যাবেন। ঠিক আছে, এখন ফ্রিতে কিভাবে নেবেন এটা দেখা দিচ্ছি। উপরে দেখুন থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইনে চলে আসবেন, অ্যাফিলিয়েট লেখা আছে, অ্যাফিলিয়েটে চলে আসতে হবে। অ্যাফিলিয়েটে আসার সাথে সাথে এখানে একটা লিঙ্ক চলে আসছে, এই লিঙ্কে কপিতে টাচ করবেন। কপি করে আপনি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে বন্ধুদেরকে পাঠাবেন। এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট যদি ওনারা করে, অ্যাকাউন্ট করার পরে যদি সার্ভিস নেয়, ওই সার্ভিস থেকে কিছু পার্সেন্টেজ আপনার অ্যাকাউন্টে জমা হবে। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।